ফাইনালি এসআই না থাকার কারণে বাংলাদেশ চলে যাচ্ছি।
যাক বাবা, বাঁচা গেল, ফাইনালি পাগলাটা বিদায় হচ্ছে। কিন্তু ভাই বাংলাদেশটাও তোর জন্য খুব ভালো জায়গা হয়ে যাবে, তুই পাকিস্তানে যা মা।
চলো বিষয়টি তোমাদের শুরু থেকে বলি।
কোনো বিষয় ফিষয় জানতে চাই না, তুই মা তাড়াতাড়ি ব্যাগ গোছা আর বেরো এখান দিয়ে। মানুষজনকে খুব জ্বালিয়েছিস তুই, কখনো গার্লফ্রেন্ডকে নিয়ে Oyo তে যাচ্ছে, কখনো শাশুড়িকে নিয়ে পালিয়ে যাচ্ছে।
मैं कब हो गया ये?
আরে এসআই না থাকার কারণে বহু মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে।
বহু মানুষকে তো শুধু বাংলাদেশে পাঠাচ্ছে, তোকে মা স্পেশালি পাকিস্তানে পাঠানো উচিত।
যে কি এসআই না থাকার কারণে সবাইকে বাংলাদেশ যেতে হবে।
সবাইকে যেতে হোক কি না হোক ভাই, তোকে আগে যেতে হবে, তোর যাওয়াটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
তাহলে তো আমার এসআই নেই, তার মানে কি সত্যি আমাকে বাংলাদেশ যেতে হবে?
এ একে দেয় কে মা? এসআইআর নেই, তুই এখানে কি ছিটতে থাকবি? ভাগ এখান দিয়ে।
এসআইআর না থাকার কারণে বাড়ি ছাড়া হলাম।
মা এসআইআর নিয়েও দুটো ভিডিও বানিয়ে দিয়েছি। ভাই কি বস্তু দিয়ে তৈরি তুই?
প্রায় মাস কয়েক থেকে পশ্চিমবঙ্গ সরকার এই এসআইআর নির্বাচনটি শুরু করে।
ভাইপো কোন সস্তার এডিটিং সফটওয়্যার ইউজ করো? ওই ফর্মটাকে না ব্লার করতে হয়। এবার গোটা পশ্চিমবঙ্গ থেকে ফোন আসবে তোমার কাছে।
তোমরা কে কে আমার মতো বাড়ি ছাড়া হয়েছো?
ও আচ্ছা, এবার বুঝতে পারলাম কেন এত ভিডিও বানিয়েছে। ভাই একটা গ্রুপ বানাচ্ছে, যারা যারা বাংলাদেশ যাবে সবাই আমার সাথে চলো। ঠিক আছে ভাই, তোর এই কাজে আমিও হেল্প করে দিচ্ছি, চাপ নেই। তো ভাই যারা যারা বাংলাদেশ যাচ্ছ এই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করো।